রাতের অন্ধকারে জনবহুল এলাকায় ঘুরে বেড়াচ্ছে চিতাবাঘ। আর চিতাবাঘের ঘুরে বেড়ানোর সেই ভিডিও মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। এতেই আতঙ্কিত হয়ে পড়েছে ওই এলাকার জনগণ। ডুয়ার্সের মেটেলি ব্লকের বিধাননগর গ্রাম পঞ্চায়েতের পশ্চিম বাতাবাড়ি এলাকার ঘটনা। সোমবার রাতে ওই ঘটনায় একটি চিতাবাঘকে ঘোরাফেরা করতে দেখে এলাকার জনগণ। খবর চাউর হতেই আতঙ্কিত হয়ে পড়ে ওই এলাকার জনগণ। ওই এলাকাটির পাশেই রয়েছে খড়িয়ার বন্দর জঙ্গল ও চাতা বাতাবাড়ি চা বাগান। উল্লেখ্য, এর আগেও ওই এলাকা থেকে চিতাবাঘের দেহ উদ্ধার করার ঘটনা ঘটেছিল। এবার রাতের অন্ধকারে এলাকায় চিতাবাঘের ঘোরাফেরা করার ঘটনায় অনেকটাই আতঙ্কিত হয়ে পড়েছে এলাকার জনগণ। এলাকার বাসিন্দা মাসিদুল ইসলাম বলেন, সোমবার রাতে এলাকার পাশেই একটি চিতাবাঘকে ঘোরাফেরা করতে দেখা যায়। এলাকায় বহু গাড়ি রয়েছে, অনেক ছোট ছোট ছেলে মেয়েও রয়েছে। এলাকায় চিতাবাঘ ধরতে বন দপ্তরের তরফে খাঁচা বসানোর দাবি জানিয়েছেন বাসিন্দারা। বন দপ্তরের তরফে বিষয়টি খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।